আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। ভারত ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংগঠন ইএফটি এর বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি টিইপিএ আজ কার্যকর হবে। রিজার্ভ ব্যাংক আরবিআই আজ তাদের মুদ্রানীতি ঘোষণা করবে। শারদীয় দুর্গোৎসবের আজ মহানবমী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি দেহরক্ষী পিবিজিকে হীরক জয়ন্তী রজত ট্রাম্পেট ও ধ্বজা প্রদান করবেন। তামিলনাড়ুর এন্নোরে পুনেরির কাছে ভেল তাপবিদ্যুৎ কেন্দ্রে একটি নির্মীয়মান তোরণ ভেঙে ৯ জন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত গতকাল ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে শ্রীলঙ্কাকে ৫৯ রানে পরাজিত করেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। এই অনুষ্ঠানে আরএসএস এর ঐতিহ্য, সাংস্কৃতিক অবদান এবং দেশের ঐক্য ও সংহতির ক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গুরুত্বপূর্ণ ভূমিকা ও অবদানের কথা তুলে ধরা হবে। প্রধানমন্ত্রী এই উপলক্ষে বিশেষভাবে তৈরি একটি স্মারক ডাকটিকিট ও মুদ্রা প্রকাশ করবেন। এতে দেশ গঠনে আরএসএস এর গুরুত্বপূর্ণ ভূমিকার বিষয়ে আলোকপাত করা হয়েছে। ভারত ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংগঠন ইএফটি এর বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি টিইপিএ আজ থেকে কার্যকর হবে। শিল্প ও বাণিজ্য মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, গত বছর 10ই মার্চ নতুন দিল্লিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। উল্লেখ্য, পণ্য পরিষেবার ক্ষেত্রে আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণ সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি আঞ্চলিক গোষ্ঠী হল ইএফটিএ। এর আওতাভুক্ত দেশগুলি হল আইসল্যান্ড, লিচটেনস্টাইন, নরওয়ে ও সুইজারল্যান্ড। এদের মধ্যে সুইজারল্যান্ড হল ভারতের সর্ববৃহৎ বাণিজ্যিক অংশীদার। তার পরের স্থানেই রয়েছে নরওয়ে। বাণিজ্য অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি হল এমন এক অত্যাধুনিক চুক্তি যা ভারত বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে প্রথমবার মুক্ত বাণিজ্য চুক্তি হিসেবে স্বাক্ষর করল। রিজার্ভ ব্যাংক আরবিআই আজ তাদের মুদ্রানীতি ঘোষণা করবে। মুম্বাইতে আরবিআই এর মুদ্রানীতি কমিটি এমপিসির বৈঠকের শেষ দিনে গভর্নর সঞ্জয় মালহোত্রা আজ সকাল 10টা নাগাদ বৈঠকে গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত সম্পর্কে সকলকে অবহিত করবেন। 3 দিনের এই বৈঠক শুরু হয় গত সোমবার। মুদ্রানীতি কমিটি ঋণের ওপর সুদের হার হ্রাস সহ অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন নীতি নির্ধারণের জন্য কি ঘোষণা করে সেই দিকেই এখন তাকিয়ে শিল্প ও বাণিজ্য মহল এবং নীতি নির্ধারকরা। গত আগস্টে এমপিসির আগের বৈঠকে রেপো রেট, অর্থাৎ যে হারে আরবিআই অন্য ব্যাংকগুলিকে ঋণ দেয়, তা 5.50% অপরিবর্তিত রাখা হয়েছিল। চলতি বৈঠকের আগে স্টেট ব্যাংকের এক রিপোর্টে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ও আর্থিক বিকাশ ত্বরান্বিত করার লক্ষ্যে 25 বেসিস পয়েন্ট রেট কাটের সুপারিশ করা হয়।
ভারতীয় ডাক বিভাগ তাদের ইনল্যান্ড স্পিড পোস্ট পরিষেবার শুল্ক পরিকাঠামোয় কিছু পরিবর্তন এনেছে। আজ থেকে কার্যকর হচ্ছে নতুন এই ট্যারিফ। একই সঙ্গে গ্রাহকদের সুবিধার জন্য চালু হচ্ছে একাধিক নতুন পরিষেবা। নতুন ট্যারিফ অনুযায়ী 50 গ্রাম পর্যন্ত স্থানীয় নথি পাঠাতে খরচ হবে 19 টাকা। একই ওজনের ডকুমেন্ট 200 কিলোমিটার পর্যন্ত বা তার বেশি দূরত্বে পাঠালে খরচ হবে 47 টাকা। 251 থেকে 500 গ্রাম ওজনের নথি পাঠাতে খরচ পড়বে সর্বোচ্চ 93 টাকা। সব ক্ষেত্রেই প্রযোজ্য জিএসটি আলাদা করে ধার্য হবে। শুল্ক পরিবর্তনের পাশাপাশি চালু হচ্ছে বেশ কয়েকটি নতুন সুবিধা। এর মধ্যে রয়েছে ওটিপি ভিত্তিক নিরাপদ ডেলিভারি, অনলাইন বুকিং ও পেমেন্টের ব্যবস্থা, real time delivery update, SMS notification এবং রেজিস্ট্রেশনের সুবিধা। সরকার ইউনিফাইড পেনশন প্রকল্প ইউপিএস এর বিকল্প বেছে নেওয়ার জন্য চূড়ান্ত সময়সীমা আরও 2 মাস অর্থাৎ 30শে নভেম্বর পর্যন্ত বাড়িয়েছে। বর্তমানে চাকরিতে আছেন এমন যোগ্য কর্মী, অবসরপ্রাপ্ত এবং মৃত অবসরপ্রাপ্ত কর্মীদের আইনগতভাবে বিবাহিত স্বামী বা স্ত্রীদের ক্ষেত্রে এই বর্ধিত সময়সীমা কার্যকর হবে। আগে এর মেয়াদ শেষ হওয়ার কথা ছিল গতকাল। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, আখ চাষ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান খুঁজতে ভারতীয় কৃষি পরিষদ বা আইসিএআর এর অধীনে একটি বিশেষ টিম তৈরি করা হবে। তিনি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে গতকাল দিল্লিতে সুস্থায়ী আখ অর্থনীতি সংক্রান্ত একটি জাতীয় আলোচনায় অংশগ্রহণ করেন। তিনি জানান, বিশেষ দলটি জাতীয় আখ চাষ নীতি প্রণয়ন এবং গবেষণার দিক নির্দেশ করবে। তার আগে তারা কৃষক ও শিল্পের সঙ্গে জড়িত বিভিন্ন ব্যক্তির পরামর্শ নেবে। গবেষণার মূল লক্ষ্য হবে কি করে কৃষকদের আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হয় তার উপর। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে প্রতিরক্ষা মন্ত্রকের হিসাব বিভাগের বার্ষিক দিবস উদযাপনে যোগ দেবেন। প্রতিরক্ষা মন্ত্রকের সংস্কার বর্ষের উদ্যোগের অংশ হিসেবে Shri Singh Controller General of Defence Accounts CGD এর প্রাতিষ্ঠানিক ক্ষমতা জোরদার এবং পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে একাধিক নতুন প্রকাশনা চালু করবেন। এই উদ্যোগগুলিতে প্রতিরক্ষা পরিষেবার আধুনিকীকরণ, স্বচ্ছতা এবং সহায়তার বৃদ্ধির প্রতি বিশেষ জোর দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে নরেন্দ্র মোদী সরকার পাঞ্জাবের জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজ্যের বন্যার্তদের সম্ভাব্য সকল সহায়তা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান গত সন্ধ্যায় নতুন দিল্লিতে শ্রী শাহর সঙ্গে দেখা করেন এবং চলতি বর্ষার মরশুমে বন্যার ফলে রাজ্যে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি দুর্যোগ ত্রাণ ও পুনরুদ্ধারের জন্য রাজ্যের জন্য অতিরিক্ত তহবিলের দাবিও করেন। মুখ্যমন্ত্রী আরও জানান, পাঞ্জাবে বর্তমানে 12,589 কোটি টাকার বেশি তহবিল রয়েছে। সেখান থেকে তৎক্ষণাৎ ত্রাণ ও উদ্ধারের কাজ চালানো সম্ভব হবে। সেবা পর্বের এবারের বিশেষ আলোচনার বিষয় বিকশিত ভারতের লক্ষ্যে পরিকাঠামো উন্নয়ন। এতে অংশ নিয়েছেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সৌমেন্দ্র রঞ্জন গাঙ্গুলি। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 9:30টায় গীতাঞ্জলি এবং ডিটিএইচ বাংলায় ও আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
শারদীয়া দুর্গোৎসবের এই অন্তিম লগ্নে সকাল থেকে মণ্ডপে মণ্ডপে চলছে নবমী বিহিত পুজোর প্রস্তুতি। পুরাণ মতে দেবী দুর্গতি নাশিনী নবমীর দিনে মহিষাসুর বধের জন্য যুদ্ধে ভয়ঙ্কর রূপ ধারণ করেন। নবমীতে দেবী দুর্গাকে পুজো করা হয় মহাশক্তি রূপে। এদিকে নদিনের নবরাত্রি উৎসবেরও আজই শেষ দিন। অন্যদিকে মহাষ্টমীতে গতকাল কলকাতা ও জেলাগুলিতে মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল নামে। বৃষ্টির পূর্বাভাস ও বিক্ষিপ্ত বৃষ্টি উপেক্ষা করেই প্রতিমা দর্শনার্থীরা বেরিয়ে পড়েন পথে। অন্যান্য রাজ্যেও মহাসমারোহে উদযাপিত হয় মহাষ্টমী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত সন্ধ্যায় নতুন দিল্লির চিত্তরঞ্জন পার্ক কালীবাড়িতে দুর্গাপুজোর মণ্ডপ পরিদর্শন করেন। মহাষ্টমীর সন্ধি পুজোতেও অংশ নেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতির দেহরক্ষী পিবিজিকে হীরক জয়ন্তী রজত ট্রাম্পেট ও ধ্বজা প্রদান করেন। 1950 সালে পিবিজি পদের সূচনা হওয়ার পর 75 বছর ধরে এই গৌরবজনক সেবার প্রতি সম্মানে এই ট্রাম্পেট প্রদান করেন শ্রীমতী মুর্মু। পাশাপাশি তিনি রাষ্ট্রপতি দেহরক্ষীদের পেশাদারি দক্ষতা ও উন্নত সেনা পরম্পরার জন্য অভিনন্দন জানান। রাষ্ট্রপতি আত্মবিশ্বাসের সঙ্গে জানান, দেহরক্ষীরা নিজেদের দায়িত্বের সঙ্গে যে ধরনের সম্মান জড়িয়ে রয়েছে সে ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল। তামিলনাড়ুর এন্নোরে পুনেরির কাছে ভেল তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে একটি নির্মীয়মান তোরণ ভেঙে 9 জন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। আসাম থেকে আগত চুক্তিভিত্তিক শ্রমিকদের কাজের সময় গত সন্ধ্যায় এই দুর্ঘটনা ঘটে। তারা কেউ প্রতিরক্ষামূলক পোশাক পরেছিলেন না। আহত শ্রমিকদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্ট্যানলি সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন নিহতদের পরিবারের জন্য 10 লক্ষ টাকার অনুদানের ঘোষণা করেন। একটি বিবৃতিতে তিনি নিহত শ্রমিকদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে শ্রমিকদের মৃতদেহ আসামে পাঠানো হবে বলে জানান মুখ্যমন্ত্রী। তামিলনাড়ুতে তোরণ ধসে প্রাণহানির ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেছেন। শ্রী মোদী দুর্ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিল থেকে নিহতদের প্রত্যেকের নিকটাত্মীয়কে 2 লক্ষ টাকা এবং আহতদের জন্য 50,000 টাকা এককালীন সাহায্য দেওয়ার কথা প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। ভারতীয় রেল দিল্লি এবং কলকাতার মধ্যে নির্দিষ্ট সময়ভিত্তিক কন্টেনার ট্রেন পরিষেবা পাইলট প্রকল্প হিসেবে শুরু করতে চলেছে। এই পরিষেবা দিল্লির আইসিডি তুগলকাবাদ টার্মিনাল থেকে শুরু হয়ে Container Corporation of India Limited কঙ্করের আগ্রা ও কানপুর টার্মিনাল হয়ে সিটিসিএস কলকাতার মধ্যে চলবে। এই পরিষেবা কন্টেনার চলাচলের নির্দিষ্ট সময়সীমা 120 ঘন্টা নিশ্চিত করে বিশেষভাবে পরিকল্পিত, যা পণ্য পরিবহনের ক্ষেত্রে একটি মাইল ফলক। ভারতীয় রেল এক বিবৃতিতে জানিয়েছে যে দ্বি সাপ্তাহিক এই পণ্য চলাচল করবে প্রতি বুধবার এবং শনিবার। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত গতকাল ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে শ্রীলঙ্কাকে 59 রানে পরাজিত করেছে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে এই ম্যাচে শ্রীলঙ্কা টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়। বৃষ্টির কারণে ম্যাচ 47 ওভারের করা হয়। ভারত 47 ওভারে 8 উইকেটে 269 রান তোলে। অধিনায়ক চামরি আতাপাত্তু ভারতের হয়ে আমনজত কর 57, দীপ্তি শর্মা 53, হার্লিন দেওল 48 রান করেন। শ্রীলঙ্কার অধিনায়ক চামারি আতাপাত্তু 43, নীলাক্ষী ডিসিলভা 35 রান করেন। দীপ্তি শর্মা ম্যাচের সেরা হয়েছেন। ভারত রবিবার তাদের পরবর্তী ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে খেলবে। শ্রীলঙ্কার আর প্রেমদাসা স্টেডিয়ামে এই ম্যাচ হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। ভারত ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংগঠন ইএফটিএ এর বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি টিইপিএ আজ কার্যকর হবে। রিজার্ভ ব্যাংক আরবিআই আজ তাদের মুদ্রানীতি ঘোষণা করবে। খবর এখনকার মতো এ পর্যন্ত। এর পরের খবর শুনবেন সকাল 7টা বেজে 25 মিনিটে।